হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা জিনিস বলার জন্য ভিডিওটা করতেছি, আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমি করতেছি। তো আমি HSC পরীক্ষার্থী, তো সমন্বয়করাও আমাদের পক্ষে কথা বলছে। এখন কথা হইতেছে, দেখো ভাই, অনেকগুলো হাসপাতালে আমাদের সমবয়সী বাচ্চারা ভর্তি। তো যারা আহত হয়েছে, এই এক মাস পরেই পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে আবার। তো এই হাসপাতাল থেকে সুস্থ হয়ে আবার পড়াশোনার মধ্যে ঢুইকা পরীক্ষাটা দেওয়া, যেহেতু একটা পাবলিক পরীক্ষা, একটা মানসিক প্রিপারেশন লাগে, এটা আসলে সম্ভব না। আর আমি যা দেখতেছি, মানে সরকার, মানে যে আর কি উপরে দায়িত্ব আছে, তারা পরীক্ষাটা নিবেই, জাস্ট চাপাই দিতে চাইতেছে। আমি বুঝিনি এরকম করে কি পাগল নাকি? তো আমাদের যে সাতটা পরীক্ষার মতো হয়েছে, এগুলার ভিত্তিতে একটা কিছু করেন, অথবা এসএসসির থেকে কিছু করেন, এবার চাপাই দিয়েন না, আর ভালো লাগতেছে না।